হ্যালো বাচ্চারা, গুড মর্নিং। তোমরা ভাবছো যে আজকে হঠাৎ হাতটা এইভাবে কেন রেখেছি? দেখো, একটা খুব ইন্টারেস্টিং জিনিস আজকে তোমাদেরকে শেখাবো। সেটা হচ্ছে যে হাতে গুনে কিভাবে অঙ্ক করতে হয়, যোগ বিয়োগ কিভাবে করতে হয়। তো দেখো, আমাদের এইখানে আঙুলে যে করগুলি আছে সেগুলো গুনে গুনে কিন্তু আমরা যোগ বিয়োগ করতে পারি। এক থেকে কুড়ি পর্যন্ত কিন্তু আমরা এই একটি হাতের মধ্যে গুনেই সলভ করে নিতে পারি। দেখো, এখান থেকে আমি শুরু করছি। এখান থেকে হচ্ছে এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এই যে এক থেকে কুড়ি হাতের মধ্যে গুনলাম, এখানেই আমরা কিন্তু করতে পারবো যোগ বিয়োগ। একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে হাতে গুনেই আমি কিছু অঙ্ক আবার নেক্সট ভিডিওতে করব। এখান থেকে যদি আমি বলি দুই যোগ দুই, তাহলে কি হবে? এক দুই যোগ এক দুই। আবার একসাথে করব এক দুই তিন চার, তাহলে উত্তর কত হবে? চার। এবার যদি বলি যে পাঁচ থেকে দুই বিয়োগ করব, তাহলে প্রথমে যাব পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আমাদের হচ্ছে পাঁচ। তাহলে আমি বলেছি দুই বিয়োগ করব, এক দুই, এই এক দুই বাদ দিয়ে এক দুই তিন, তাহলে এই পাঁচের ঘরে এই দুই বাদ দিলে থাকছে এক দুই তিন, তাহলে উত্তর হবে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন। এভাবে তোমরা চেষ্টা করে দেখবে বাড়িতে। ধন্যবাদ।